নমস্কার, আমি সজীব। যারা মুসলিম ভাইরা আছেন তাদেরকে আমার আদাব এবং কি আসসালামু আলাইকুম। কি কোথা থেকে বলছেন আমাকে কমন করে জানাবেন। আজকের আজকের এই ব্লগটা আপনাদের জন্য স্পেশালি আমি কিছু কথা বলবো, এই জন্য আসলাম। আমি জানি না আমার ভয়েস কিরকম, আমার কথাবার্তা এত স্ট্যান্ডার্ড না, আমি জাস্ট চেষ্টা করি স্ট্যান্ডার্ড ভাবে কথা বলার জন্য। বাট যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার এবং শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আমার আইডিটা আপনারা শেয়ার করবেন বেশি বেশি করে। আমি একজন ছোট মানুষ, সবসময় চেষ্টা করি সবাইকে সম্মান দেওয়ার জন্য। এটাই, আপনি আজকে সম্মান দিতে পারবেন, আপনাকে আরেকজন সম্মান দেবে। তো এটাই চেষ্টা করি সবসময় সবাইকে সম্মান দেওয়ার জন্য, কাউকে হেয়গণ্য করার জন্য না। আর সকল ধর্মের প্রতি আমার ভালোবাসা, এটাই আমি সবসময় চেষ্টা করি। আমি সবার ধর্মের প্রতি আমার আস্থা ও ভালোবাসা, আমি সবসময় এটাই চেষ্টা করি। আসলে কাউকে ছোট করা দেখা ভালো জিনিস না, এটা ভালো জিনিস না। আমি আমার নিজের বিভাগে আমি সবসময় একটাই চেষ্টা করি, সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিছু নাই, এটাই চেষ্টা করি একটা জিনিসে। তাই মেন জিনিস এটাই, আমি আমার জীবনে, আমার লাইফে আমার একটি কষ্ট, যেটা বলে বোঝাতে পারবো না, আমার একটি কষ্ট। আমি যখন বিদেশে আসি, কাতারে আসি, তখন আমার বড় ভাই, আমার আগে আমার বড় ভাই আসে। আমার বড় ভাই কিন্তু আমাকে কিন্তু অনেক হেল্প করে, এটা বাস্তবতা। আজকে আমার বড় ভাই বেকার এবং বাড়িতে প্রায় আজকে প্রায় চার বছর বেকার বাড়িতে। তো আমি সবসময় চেষ্টা করি আমার বড় ভাইকে সম্মান দেওয়ার জন্য এবং আমার বড় ভাইকে হেল্প করার জন্য। আসলে বড় ভাই বর্তমানে একদম বেকার, কোনো কাজকর্ম নেই, এটাই। আর আমার বড় ভাই কিন্তু আমার বাপের সমান, আমি চেষ্টা করি শ্রদ্ধা করার জন্য, এটাই আমার কাছে মেন জিনিস। আমি চেষ্টা করি একটা জিনিস, আপনি সম্মান করবেন, আপনি সম্মান ফিরে পাবেন, আপনি সম্মান করবেন না, আপনি ফিরে পাবেন। তো এই জিনিসটাই। আর আমার জীবনে আরেকটা কষ্ট কি, আমার জীবন আমার, আর যখন কাতারে আসি, আমার কাতারের বয়স যখন দুই বছর, তখন আমার বাবা মারা যায়। সবচেয়ে কষ্ট জিনিস এখানে। আসলে বাবা জিনিসটা যে কত মধুর এবং কি কত মানে মানে বুঝাতে পারবো না, এত ভালো লাগে। তো বাবা যখন মারা যায়, আমার বয়স তখন তেইশ বছর এরকম হবে আমার বাবা যখন মারা যায়, আমার বয়স তেইশ বছর, আমার বাবা মারা যায়। তো আমার বাবা কিন্তু অনেক কষ্ট করে ফ্যামিলির জন্য, আমাদের ফ্যামিলির জন্য। আমাদের ফ্যামিলি কিন্তু অনেক দরিদ্র ঘরের সন্তান আমি, আমি অনেক দরিদ্র ঘরের সন্তান এবং কি আমার বাপ মা কিন্তু অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন। সবসময় মানুষ করেছেন এটাই মানুষের সম্মান দেওয়ার জন্য, এটাই, আর কখনো অন্যায় কাজ করার জন্য না। সবসময় চেষ্টা করি অন্যায় কাজকে পিছনে ফেলে ভালো কিছু করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। মানুষই তো মানুষের পাশে দাঁড়াবে, এটাই চেষ্টা করি। হিন্দু আর মুসলিম বলি না, মানুষ, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, এটাই সবসাথে আমাদের পরিচয়। আমি হিন্দু আর মুসলিম না, আমি সবসাথে বড় জিনিস আমি গর্ববোধ করি আমি একজন বাংলাদেশি, আমি আমার ঠিকানা এখানে। আরেকটা জিনিস কি, জীবনে জীবনে আসলে আমার বাবা যখন ক্লাস ফোরে পড়ে তখন থেকে আমার বাবা কিন্তু সংসারের দায়িত্ব নেয়। আমার মার থেকে বা আমার বাবার থেকে শুনছিলাম, আমার ঠাকুমা থেকে শুনছিলাম, আমার ঠাকুমা বলছিল। তো আমার বাবা কিন্তু অনেক কষ্ট করছিল। তো একটা জিনিস আমি আর একটা কষ্ট করছি যে বাবার শেষ সময়ে আমি বাবাকে কিছু সাপোর্ট করতে পারিনি। আমার সুখের দিনে আমার বাবাকে আমি যে মানুষে বলে না, বাবার ছেলে সন্তান যখন কর্ম করে বা ছেলে সন্তান যখন কিছু কাজকর্ম করে এবং কোনো কিছু করে, তখন বাপ মায়ের সুখ থাকে। আসলে আমার বাবার সুখ ছিল না, তো আমার বাবা ভগবানের কাছে চলে যায় বা আল্লাহর কাছে চলে যায়, তো ওইখান থেকে তার কখনো ফিরে পাবো না বাবাকে। এটাই কষ্ট, বাবাকে কখনো সুখ দিতে পারিনি, বাবাকে কখনো ওই ধরনের আপ্যায়ন করতে পারিনি। আপনারা আমার বাবাকে জন্য আশীর্বাদ করবেন, আমার মার জন্য আশীর্বাদ করবেন। আমি যেন সবসময় আমার মাকে নিয়ে সাথে বেঁচে থাকতে চাই, আমার ফ্যামিলিকে নিয়ে। আর আমি সবার উদ্দেশ্যে একটা জিনিস বলবো, আপনাদের যাদের বাবা মা আছে প্লিজ তাদেরকে খেজমত করবেন, তাদেরকে সাহায্য করবেন, তাদেরকে দূরে ঠেলে দিবেন না। তারা কিন্তু আপনার উপরে কিন্তু অনেক আস্থা আছে, সন্তানের উপরে কিন্তু বাপ মার কিন্তু অনেক আস্থা থাকে, অনেক কিছু চাহিদা থাকে। যখন বৃদ্ধকালে, বেশিরভাগ বৃদ্ধকালে যারা বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু তারা কিন্তু ওই কর্মস্থান কিন্তু করতে পারে না, ওই কাজকর্ম করতে পারে না। তো এটাই চেষ্টা করে তারা তখন আরামভাবে থাকার জন্য, খাওয়ার জন্য, ওইটাই চেষ্টা করে, অন্য কিছু না। তো এই জীবনের বাপ মা কে ছেড়ে কখনো যাবেন না। বাপ মা কিন্তু আপনার কিন্তু বট গাছের একজন ছায়া হিসাবে থাকে। আর বাপ মা আপনার জন্য অনেক কিছু, আসলে বাপ মা কিন্তু সন্তানকে কখনো দূরে সরে দেয় না। হ্যাঁ, বাপ মা কিন্তু চেষ্টা করে সন্তানদেরকে আহ পাশে রাখার জন্য, সবসময় ভালোবাসা দেওয়ার জন্য। এইটাই আমি সবসময় আপনাদের কাছে একটাই অনুরোধ করব, বাপ মাদেরকে কখনো দূরে ঠেলে দিবেন না। আপনারাও একদিন বাপ মা হবেন, তো ওই দিন বুঝবেন বাপের বাপ বলাটা এবং কি বাপ হওয়াটা কত গর্বের বিষয়, কত আনন্দের বিষয়। যারা বাপ মা হয়েছেন, যারা সন্তান আছে, তারা বোঝে যে তাদের কাছে কত রকমের একটা ইয়ে থাকে, আকাঙ্ক্ষা থাকে। তো এটাই সবসময় চেষ্টা করবেন আপনার মাকে ভালো রাখার জন্য, আপনার বাবাকে ভালো রাখার জন্য। আসলে মা বাবাকে ভালো রাখলে কিন্তু আপনার যত রকমের আহ নামাজ পড়েন বা আপনি পূজা করেন বা ভগবানের কাছে আরাধনা করেন, কোনো কিছু হবে না যদি বাপ মাকে যদি আপনি যদি খেজমত না করেন। আসলে বাপ মার পায়ের তলে কিন্তু জান্নাত থাকে, এটা কিন্তু বাস্তবতা, এটা কিন্তু আপনি কিন্তু মানতে হবে। বেহেশতে কিন্তু বেহেশতে কিন্তু আপনি যদি ভালো কাজ করেন, আপনি কিন্তু জান্নাতে যাবেন। আপনাকে আপনার যেখানে আপনি জান্নাতে ওইখানে আপনি যাবেন।